তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য বাংলা সাহিত্যের আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি অধ্যায় নিয়ে আলোচনা করব, যে অধ্যায় থেকে পড়লে পাশ করা যাবে ইনশাআল্লাহ। আজকের টপিকটা হচ্ছে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থীদের জন্য, ঠিক আছে? উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থীদের জন্য সকল চাকরি পরীক্ষার ক্ষেত্রে এই অধ্যায় থেকে প্রশ্ন চলে আসে। সকল চাকরি পরীক্ষার ক্ষেত্রে ওই অধ্যায় থেকে পরীক্ষায়, অর্থাৎ এই বাংলা সাহিত্য থেকে যে কমন প্রশ্ন থাকে, ঠিক আছে, কমন প্রশ্ন থাকে। আচ্ছা, আমরা এখন আলোচনা করব, দেখা যাক। এক নাম্বার এক নাম্বার প্রশ্ন দেখো, মামাকে বাঘ ভাগ্য মামাকে ভাগ্য দেবতার প্রধান এজেন্ট বলা হয়েছিল কেন? তাহলে আমরা এটা অপরিচিতা থেকে পড়তেছি, এটা হচ্ছে ইন্টার ফার্স্ট ইয়ারের এই টপিকটা। আচ্ছা, মামাকে ভাগ্য দেবতার, আচ্ছা এটা আমরা দেখলাম। তারপর সঠিক উত্তর হচ্ছে বি, সঠিক উত্তর হচ্ছে বি, প্রভাবের জন্য, প্রভাবের জন্য, দেখতে পাচ্ছ, প্রভাবের জন্য, প্রভাবের জন্য। আচ্ছা, তারপরে দ্বিতীয়ত প্রশ্নটা দেখো, বিয়ে বাড়িতে ঢুকে মামার খুশি না হওয়ার কারণ ছিল না কোনটি? বিয়ে বাড়িতে ঢুকে মামার খুশি খুশি না হওয়ার কারণ ছিল না কোনটি? এখানে উত্তর ডান পাশে দেখো তোমরা উত্তর দেওয়া রয়েছে, ডান পাশে তোমরা দেখো উত্তর দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ? ডান পাশে দেখো ওখানে আনসার দেওয়া রয়েছে। সি হচ্ছে গহনার পরিমাণ দেখে, এই দেখো সি নম্বর অপশন, গহনার পরিমাণ দেখে। আশা করা যায় বুঝতে পারছো। ওকে, আমরা এরপর দেখা যাক কি তিন নম্বর এমসিকিউ, আমরা তিন থেকে চার পর্যন্ত দেখবো এখন। তিন নম্বর এমসিকিউ এখন দেখো, এই নাম্বার তিন, ট্রেনে দেখা হওয়ার সময় কল্যাণীর বয়স কত ছিল? সি নম্বর অপশন ষোলো থেকে সতেরো বছর, ঠিক আছে। এই প্রশ্নগুলো আমরা হুবহু কমন আমরা দেখাবো। অপরাজিতা গল্পের কোন সময়ের অনুপম বিদুর দাদার বাড়িতে যেত? সঠিক উত্তর হচ্ছে এ, সন্ধ্যায়। ঠিক আছে, সঠিক উত্তর এ। যে কোনো পরীক্ষার ক্ষেত্রে এই অংশ থেকে প্রশ্ন চলে আসে। ওকে, পাঁচ নাম্বার দেখো, মামার মন ভারী হলো কেন? সঠিক উত্তর সি, সঠিক উত্তর সি, মেয়ের বয়স বেশি বলে, মেয়ের বয়স বেশি বলে। ঠিক আছে, মেয়ের বয়স বেশি বলে।